বর্তমানে তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ছো, আজকের ভিডিওটা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তোমরা যারা ইলেভেনে পড়ছো তাদের পরীক্ষা কিন্তু এগিয়ে এসেছে। তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা সেটা কিন্তু এগিয়ে এসেছে। তোমাদের সেপ্টেম্বর মাসের লাস্টের দিকে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু সেটা তোমাদের মিডিল থেকেই শুরু হয়ে যাচ্ছে। তোমরা হয়তো এখনও অনেকে তোমাদের বিভিন্ন স্কুল থেকে এখনও বই দেওয়া হয়নি, বা হয়তো সবে সবে দেওয়া হয়েছে, তোমরা সবে পড়াশোনা হয়তো শুরু করেছো, এর মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষার রুটিনও চলে এসছে। আচ্ছা, আগে চলো একবার রুটিনটা আগে একবার দেখে নিই যে কবে কি তোমাদের পরীক্ষা হচ্ছে, তারপর এই ব্যাপারে আলোচনা করছি। দেখো, প্রথম যে তোমাদের একদম ফার্স্ট পরীক্ষা সেটা কিন্তু রয়েছে তেরো নয় দু হাজার চব্বিশ, মানে সেপ্টেম্বরের তেরো তারিখে কিন্তু তোমাদের ফ্রাইডে তোমাদের প্রথম পরীক্ষা পড়েছে। তোমাদের বেঙ্গলি, ইংলিশ, মানে তোমাদের যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজের পরীক্ষা সেটা কিন্তু তোমাদের তেরো তারিখে পড়েছে। মোস্ট প্রবাবলি তোমাদের বেঙ্গলি সবার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ থাকে, তো ওই বেঙ্গলি, ইংলিশ, হিন্দি এগুলো পরীক্ষাগুলো তোমাদের তেরো তারিখ পড়েছে। তারপর অনেকটা তোমরা গ্যাপ পাচ্ছ, গ্যাপ পেয়ে একদম আঠেরো তারিখ, আঠেরো নয় দু হাজার চব্বিশ তোমাদের পরীক্ষা চলে যাচ্ছে। সেগুলো তোমাদের ওই বিভিন্ন ধরো হেলথ কেয়ার, ব্যাংকিং এই ধরনের সাবজেক্টগুলোর পরীক্ষা কিন্তু তোমাদের আঠেরো তারিখ। উনিশ নয় দু হাজার চব্বিশ তোমাদের ইংলিশ, বেঙ্গলি, হিন্দি এই পরীক্ষাগুলো তোমাদের উনিশ তারিখ থাকছে। কুড়ি নয় দু হাজার চব্বিশ ফ্রাইডে, মানে একদম তার পরের দিন তোমাদের ইকোনমিক্স অফ অ্যানথ্রোপোলজি এই পরীক্ষা তোমাদের থাকছে ফ্রাইডে, মানে কুড়ি তারিখ ফ্রাইডে। তার পরের দিনই অর্থাৎ একুশ তারিখ তোমাদের Saturday physics, nutrition, education, accountancy এই পরীক্ষাগুলো তোমাদের থাকছে একুশ তারিখ স্যাটারডে। তারপরে সানডে থাকছে, সানডে তোমাদের ছুটি, এবং তারপরে একদিন পরেই অর্থাৎ তেইশ তারিখ, তেইশ নয় দু হাজার চব্বিশ মানডে তোমাদের থাকছে computer science, computer application, E V S, health and physical education, music, visual arts এই সাবজেক্টগুলো তোমাদের তেইশ তারিখ পরীক্ষা থাকছে। একদম তার পরের দিন চব্বিশ নয় দু হাজার চব্বিশ তোমাদের স্ট্যাটিস্টিক্স, কমার্শিয়াল ল এবং হিস্ট্রি, হিস্ট্রি পরীক্ষা কিন্তু তোমাদের চব্বিশ নয় দু হাজার চব্বিশ থাকছে এবং এই দিন মানে অর্থাৎ চব্বিশ তারিখ আরও যে সাবজেক্টগুলো পড়লাম তোমরা দেখতে পাচ্ছ সেই পরীক্ষাগুলো থাকছে। তার একদম পরদিন অর্থাৎ পঁচিশ তারিখ, পঁচিশ নয় দু হাজার চব্বিশ কেমিস্ট্রি, জিওগ্রাফি, বিজনেস স্টাডি এই পরীক্ষাগুলো তোমাদের থাকছে পঁচিশ তারিখ। তার পরদিন অর্থাৎ ছাব্বিশ তারিখ, ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ তোমাদের থাকছে ফিলোসফি।
তারপর দিন সাতাশ তারিখ সাতাশ নয় দু হাজার চব্বিশ থাকছে তোমাদের mathematics, agriculture, journalism and mass communication, এই সাবজেক্টগুলো তোমাদের একদম থাকছে সাতাশ তারিখ পরীক্ষা। তারপর দিন অর্থাৎ আঠাশ তারিখ তোমাদের পরীক্ষা থাকছে বায়োলজিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স এবং তোমাদের একদিন তারপর ছুটি থাকছে, যেহেতু সানডে পড়েছে একদিন ছুটি থাকছে। তারপরে অর্থাৎ তিরিশ তারিখ তিরিশ নয় দু হাজার চব্বিশ তোমাদের cyber security, artificial intelligence, data science এবং সোশিওলজি, এই পরীক্ষাগুলো তোমাদের একদম লাস্ট পরীক্ষা, অর্থাৎ তিরিশ তারিখ কিন্তু তোমাদের এই পরীক্ষাগুলো থাকছে। তাহলে মোটামুটি কিন্তু তোমাদের পরীক্ষার মাঝে খুব একটা ছুটি বা খুব একটা গ্যাপ নেই, তোমাদের ওই সানডেগুলোই ছুটি আছে। আর তেরো তারিখের পর একদম ওই আঠেরো উনিশ তারিখে পরীক্ষা আছে, মানে তোমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ পরীক্ষা হয়ে যাওয়ার পর একটু গ্যাপ পাচ্ছ তোমরা, তারপর কিন্তু তোমরা সেরকমভাবে আর কোনো ছুটি বা গ্যাপ পাচ্ছ না। তোমাদের কিন্তু একদম পর পর পরীক্ষাগুলো আছে একমাত্র সানডে ছাড়া। তো আর তোমাদের বলে দিই যে তোমাদের পরীক্ষার টাইমিং কতটা সেটাও একটু তোমাদের বলে দিই। দেখো তোমাদের পরীক্ষা শুরু হবে তিনটে থেকে চারটে পনেরো পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে, মানে এক ঘন্টা পনেরো মিনিট তোমাদের পরীক্ষা হবে। শুধুমাত্র কিছু কিছু সাবজেক্টের ক্ষেত্রে, যেমন ধরো visual arts, music, vocational subject, এই সাবজেক্টগুলোর জন্য তোমাদের কিন্তু টাইমিং থাকছে পঁয়তাল্লিশ মিনিট, মানে তিনটে থেকে তিনটে পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশ মিনিট তোমাদের এই সাবজেক্টগুলোর জন্য থাকছে। এবং এছাড়া প্রত্যেকটা সাবজেক্টের জন্য তোমরা এক ঘন্টা পনেরো মিনিট করে সময় পাচ্ছ, মানে তিনটে থেকে চারটে পনেরো পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছে। এবার আসি যে তোমাদের পরীক্ষা অনেকটা তাড়াতাড়ি তোমাদের জন্য হয়ে গেল, কারণ তোমাদের একটা সিলেবাস চেঞ্জ হয়েছে, তারপর তোমরা ঠিকঠাক করে প্রপারভাবে বই পাওনি, হয়তো অনেকে পড়া এখনও স্টার্ট করোনি, তার মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে সেপ্টেম্বর থেকে এবং মাঝখানে কিন্তু তোমাদের কোনো গ্যাপ সেইভাবে থাকছে না। সেই জন্য আমার মনে হয় তোমাদের এখন থেকে যারা পড়াশোনা এখনও শুরু করোনি, কিন্তু তোমরা ভালোভাবে পড়াশোনা শুরু করে দাও, তোমরা কিন্তু তোমাদের প্রিপারেশন নিতে শুরু করে দাও, কারণ পরীক্ষার সময় তোমরা কিন্তু টাইম পাবে না। এমসিকিউ আগে থেকে পড়ে না রাখলে ওই আজকে পড়লাম কালকে পরীক্ষা দিতে গেলাম করলে কিন্তু তোমাদের হবে না, তাহলে কিন্তু একদম তোমাদের অ্যান্সার একদম মানে যেহেতু শর্ট কোয়েশ্চেন অনেক রকম প্রশ্ন থাকবে, অনেক রকম তার অ্যান্সার থাকবে, তো এর অ্যান্সার হয়তো তোমরা তার ঘাড়ে তুলে দিলে, তার অ্যান্সার এর ঘাড়ে তুলে দিলে, তো মানে মোটামুটি তোমাদের ধরো গুলিয়ে যেতে পারে। তো সেই জন্য বলছি এখন থেকে তোমরা পড়া শুরু করে দাও। তো তোমাদের কিন্তু তোমরা কিন্তু এই চ্যানেলের মধ্যেই তোমাদের হিস্ট্রি, তারপর তোমরা পলিটিক্যাল সায়েন্স, তোমাদের ইভিএস, এডুকেশন, এই সাবজেক্টগুলো তোমরা কিন্তু এমসিকিউ পেয়ে যাবে এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে এমসিকিউ সেগুলোই কিন্তু একদম বাছাই করা নিখুঁতভাবেই দেওয়া হচ্ছে তোমাদের জন্য, যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট। এবং যারা যাদের এই সাবজেক্টগুলো আছে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। প্রত্যেকটা সাবজেক্টের একদম চ্যাপ্টার ওয়াইজ, মানে যে সাবজেক্টগুলো আমি বললাম সেই সাবজেক্টগুলো একদম চ্যাপ্টার ওয়াইজ ইম্পর্টেন্ট এমসিকিউ তোমরা পেয়ে যাবে, যেগুলো তোমাদের জন্য খুব হেল্পফুল হবে আমি আশা করছি। এগুলো তোমরা পড়তে পারবে, এখন থেকেই পড়া তোমরা শুরু করে দাও। পরবর্তীতে আরও যদি তোমাদের জন্য কিছু নোটিশ আসে অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। সেই সমস্ত কিছু পাওয়ার জন্য নোটিশ, ইনফরমেশান, তোমাদের কোয়েশ্চেন অ্যান্সার, এর পরে যে তোমাদের সেমিস্টার টু থাকবে তার কোয়েশ্চেন অ্যান্সার সব কিছু পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কোথাও গিয়ে একটু হেল্পফুল মনে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, আর পারলে কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো।